আসসালামু আলাইকুম, আমি নাইমুন ইসলাম আবার চলে আসলাম আপনাদের কাছেও লেহেঙ্গা দেখাবো। তো আজকের লেহেঙ্গাটা আপনার হচ্ছে হলুদের লেহেঙ্গা। তো যারা আপনারা একসাথে অনেকগুলো হলুদ নিতে চাচ্ছেন, হলুদের লেহেঙ্গা, তাদের জন্য এই কালেকশনটা। আপনার দুইটা কম্বিনেশন আছে, একটা আছে আপনার এই যে গ্রিন কম্বিনেশন, আর একটা থাকবে ম্যাজেন্ডা কম্বিনেশন। আমি ম্যাজেন্ডা কম্বিনেশনটাও দেখিয়ে দেবো। তো সবার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যেন নোটিফিকেশনগুলো সবার আগে আপনাদের কাছে চলে যায়। এটা হচ্ছে আপনার পুরো অল ওভার গর্জিয়াস। যারা বোর জন্য বা আপনার বোর আশেপাশে যারা আছেন তাদের জন্য এটা নিতে পারেন। আর এটার প্রাইস কিন্তু একেবারে রিজনেবল প্রাইস। এটা কিন্তু আপনার কাতান বডির মধ্যে, কাতান বলতে কি আপনার সামু সিল্ক কাতান যেটা। আর এটার প্রাইস থাকবে একেবারে আকর্ষণীয় প্রাইস, মাত্র পঁয়ত্রিশশো টাকা। খুবই চমৎকার এই লেহেঙ্গাটা, মাত্র পঁয়ত্রিশশো টাকা। আমি অন্য টপসটা দেখিয়ে দিচ্ছি, অন্য টপসটা দেখাও। এই যে অন্যটা থাকবে ম্যাজেন্ডা, আর টপসটা টপসটা দেখিয়ে দাও। টপসটা থাকবে আপনার গর্জিয়াস। এই যে মাত্র পঁয়ত্রিশশো টাকায় পেয়ে যাচ্ছেন। তো এখন দেখাবো ম্যাজেন্ডা কম্বিনেশনটা। এটা আবার একটু লাইট হলুদ, সর্ষে ফুল কালার। আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। এই যে দেখেন কত সুন্দর, আপনার এডি স্টোন দিয়ে কিন্তু করা। আপনার অন্য টপসটা দেখিয়ে দাও এটার, অন্য টপসটাও ম্যাচিং হবে। টপসটা দেখেন, এই যে টপসটা আপনার ম্যাচিং টপস, অন্যটা কন্ট্রাস্ট থাকবে। তো আমার ভিডিওটা সবার ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।